কত বড় সাইজের লাল জিরিয়া পায়রা দেখো, গায়ের কালার আরও আসবে। কাঠলাল পেয়ারটাও সেল আছে, স্ট্যান্ডিং দেখো। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আবু তার দার বাড়ি। আবু তার দার বাড়ির লোকেশানটা হচ্ছে দক্ষিণ দুর্গাপুর। শিয়ালদা থেকে যারা আসবে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, ডায়মন্ড হারবার ট্রেন ধরলে দক্ষিণ দুর্গাপুর স্টেশনে নামলে 10 মিনিট হাঁটতে হবে। এবার তোমরা যদি বাড়িতে আসো তো বাড়ি থেকে এসেও নিতে পারো, বা পায়রা ডেলিভারি হবে, কিছু ডেলিভারি চার্জ দিলে পায়রা ডেলিভারি করে দেবে। প্রথমে আজকে আবু তার দার বাড়ি অনেক পায়রা দেখাবো। প্রথম তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি দেখো, প্রথম তোমাদের এক পেয়ার লাল জিরিয়া দেখাচ্ছি, লং সাইজের লাল জিরিয়া পায়রা আছে। প্রথম তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাদাটা আছে, এরপর তোমাদের নটটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথে বলবো। আজকের আবু তার দার বাড়ি চিনি কালদম পায়রা, চিনি বলছি সরি, এলাহাবাদি কালদম আছে, লাল জিরিয়া পায়রা আছে, টেরি পায়রা আছে, এমনকি পশ্চিমা পায়রা আছে, ফুলশিরা পায়রা আছে, অনেক পায়রা আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথমে তোমাদের যে লাল জিরিয়া পায়রাটা দেখালাম ওটা হচ্ছে মাদা পায়রা, এইটা হচ্ছে নর পায়রা। দুটো পায়রাই বন্ধুরা লং সাইজের পায়রা, বড় সাইজের পায়রা, আর পায়রা আরও কাটবে। গায়ের কালার যে লাল জিরিয়ার প্রপার যে গায়ের যে কালারটা হবে ওই কালারের হবে, খুবই সুন্দর পায়রা আছে। মাথার হেডসেট দেখো, দুটো পায়রা প্রচুর লং সাইজ পায়রা, দুটো পায়রায় প্রচুর লং সাইজ পায়রা আছে। না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এক একটা পায়রা এক হাত করে, বেবি পায়রা কিন্তু, বেবি পায়রা আছে, এক একটা পায়রা এক হাত করে, বেবি নয় পাট্টা পায়রা, পাট্টা পায়রা বলতে পারো। তিন পর কি চার পরে পায়রা আছে। পায়রা কোয়ালিটি ভালো, পায়রা কোয়ালিটি ভালো, চোখের কোয়ালিটিও ভালো আছে, খুবই সুন্দর পায়রা আছে, খুবই সুন্দর পায়রা আছে, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এবার দেখো, হাতে ধরেছিলাম বলে ওরকম মনে হচ্ছিলো, পায়রা গায়ের কালার দেখো কতটা চলে এসছে, আরও আসবে। দারুণ পেয়ার আছে, 1600 টাকা পেয়ার আছে, 1500 টাকা হবে, 1600 টাকা পেয়ার আছে, 1500 টাকা হবে। পায়রার সাইজ বা পায়রার স্ট্যান্ডিং বা পায়রার কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারবে। ক্যামেরা এরকম মনে হচ্ছে, সামনে থেকে দেখলে আরও ভালো। আজকের তোমাদের আবু তার দার বাড়ির যে কটা পায়রা দেখাবো সব হচ্ছে ভালো পায়রা, সব কটা পায়রা হচ্ছে ভালো পেয়ার আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এই যে পেয়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। প্রথম ছিল লাল জিরিয়া পেয়ার, এটা হচ্ছে কাঠলাল পেয়ার আছে, কাঠলাল পেয়ার আছে। প্রথম তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নটটা আছে, দেখতে পাচ্ছ একদম সাদা ঠোঁটের পায়রা আছে, ঠোঁটে কোথাও দাগ নেই, খুবই সুন্দর পায়রা। আর এই যে পায়রাগুলো দেখছো এগুলো হচ্ছে ইয়ং পায়রা, পাটটা থেকে ধাড়ি হয়েছে, ডিম বাচ্চা করেছে। তোমরা নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না, নিঃসন্দেহে পায়রা ডিম বাচ্চা করবে, প্লাস তোমরা ওড়াতেও পারবে, ওড়াতেও পারবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে পায়রার চোখ আছে, হালকা লাল দানা আছে, ওড়াই লাইনে পায়রা আছে। পায়রা কোয়ালিটি ভালো, পায়রার কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে। এটা হচ্ছে নটটা আছে, দেখতে পাচ্ছ। আর মিডিয়াম সাইজ পায়রা আছে, তোমাদের ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি যাতে তোমরা পরে আসলে অসুবিধা না হয়। মিডিয়াম সাইজ পায়রা আছে, খুব একটা বড় সাইজ পায়রা নয়, মিডিয়াম সাইজ পায়রা আছে। কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো আছে, আর রেঞ্জের মধ্যেই আছে, তোমাদের রেঞ্জের মধ্যেই আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো নিয়ে গেলে নিঃসন্দেহে পায়রা ওড়াতে পারবে। ওড়ান আছে, ভরপুর ওড়ান আছে, হাই ফ্লাইং পায়রা, এগুলো কিন্তু শোয়ের জন্য নয়, হাই ফ্লাইং পায়রা আছে, নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। প্রথমটা ছিল নট, তো তোমাদের না মাথাটা দেখাবো, দুটো পায়রা একসাথে দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো।
এইটা হচ্ছে মাদাটা, এইটা হচ্ছে মাদাটা। নটটা যেরকম কোয়ালিটি আছে তার থেকেও বেটার কোয়ালিটি হচ্ছে মাদাটা, তার থেকেও বেটার কোয়ালিটি হচ্ছে মাদা পায়রাটা। কেন বলছি, পায়রাটা যখন ছাড়বো তখন বুঝতে পারবে, পায়রাটা যখন ছাড়বো তখন বুঝতে পারবে। আর পায়রার যা চোখের কোয়ালিটি আছে একদম ফ্রেশ চোখের পায়রা, একদম ফ্রেশ চোখের পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি বন্ধুরা, খুবই সুন্দর। আর প্রপার হেডসেট দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে মাদা পায়রা। যেমনটা বলেছি যে মিডিয়াম সাইজ পায়রা আছে, মিডিয়াম সাইজই পায়রা আছে, নিঃসন্দেহে তোমরা ওড়াতে পারবে, নিঃসন্দেহে ওড়াতে পারবে। পায়রা কোয়ালিটি দারুণ আছে, পায়রা কোয়ালিটি দারুণ আছে, জোড়া আছে, জোড়া পায়রা আছে। পায়রাটা ছাড়লে তোমরা বুঝতে পারবে, যখন নিচে ছাড়বো পায়রা দুটো, যখন তোমাদের স্ট্যান্ডিং দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। এই পায়রা পেয়ারটা 1000 টাকা দাম আছে, 800 টাকা হবে, 1000 টাকা দাম আছে, 800 টাকা হবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। আর এই যে পায়রাগুলো দেখাচ্ছি, কিছু কিছু পায়রা সিঙ্গেল করে হবে, কিছু কিছু পায়রা সিঙ্গেল করে হবে না। যে পায়রাগুলো হচ্ছে সিঙ্গেল করে সেল হবে সেগুলো তোমাদের বলে দেবো ভিডিওর মধ্যে, আর যে পায়রাগুলো সিঙ্গেল করে হবে না সেগুলো তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো। যেমন এই যে পেয়ারটা, আগের পেয়ারটাও সিঙ্গেল করে হবে না, এই পেয়ারটাও সিঙ্গেল করে হবে না। দারুণ পায়রা পেয়ার আছে এই পেয়ারটা। পায়রা দুটো নিচে ছেড়েছি, দাঁড়িয়ে আছে দেখো, পায়রা দুটো নিচে ছেড়েছি দাঁড়িয়ে আছে দেখো। নটটারও স্ট্যান্ডিং দেখো, মাদা পায়রাটাও স্ট্যান্ডিং দেখো। যেটা হচ্ছে পাঁচিলের ওপরে আছে, পাঁচিল বলছি সরি, যেটা হচ্ছে রেলিংয়ের ওপরে আছে ওইটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে নিচে আছে ওইটা হচ্ছে মাদা আছে। মাদা পায়রাটা স্ট্যান্ডিং দেখো, দুটো পায়রা স্ট্যান্ডিং, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। এই পেয়ারটা নিয়ে গেলে নিঃসন্দেহে তোমরা ডিম বাচ্চা করে বেবিও ওড়াতে পারবে, তোমরা যদি মন করো, তোমাদের যদি মন চায় তোমরা ধারিয়ে ওড়াতে পারবে। পারফেক্ট পায়রা আছে, দারুণ জোড়া আছে, দারুণ জোড়া আছে, নতুন জোড়া হয়েছে। তোমরা সিঙ্গেল করে কিন্তু পাবে না এই পেয়ারটা, তোমাদের বলে দিচ্ছি, জোড়া সমেতে নিতে হবে, খুবই ভালো পায়রা। এবার তোমাদের যে পায়রা পেয়ারটা দেখাচ্ছি, কালদম পায়রা, কালদম পায়রা আছে, মোস্ট ডিমান্ডেবল পায়রা আছে। যে পেয়ারটা দেখছো এটা হচ্ছে এলাহাবাদি কালদম, এলাহাবাদি কালদম আছে, বিগ সাইজের পায়রার হেডসেপ আছে, প্লাস পায়রার সাইজও বড়। পায়রার যেরকম হেডসেপ আছে পুরো কোমর থেকে বাঁধানো, পুরো কোমর থেকে বাঁধানো আছে। কোয়ালিটির পায়রা আছে, কোয়ালিটির কালদম পায়রা, কোয়ালিটির কালদম পায়রা আছে। একটা বেবিও আছে, বেবি সমেত তোমরা নিতে পারো, বেবি সমেত তোমরা নিতে পারো। আর মানে বেবি সমেত নিলে কত কী পড়বে না পড়বে, এমনি ধাড়ি কালদমের দামটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো। প্লাস তোমরা যদি বেবি সমেত নিতে চাও কত কী দাম পড়বে না পড়বে সেটা তোমরা আবুতার দার সঙ্গে কথা বললে বুঝতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাকি কথাটা তোমরা দাদার সঙ্গে কথা বললে বুঝতে পারবে। পায়রাটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি দেখো, যেমন পায়রার কোয়ালিটি সেরকম পায়রার স্ট্যান্ডিং দেখো। এলাহাবাদি কালদম কিন্তু এটা, এটা হচ্ছে এলাহাবাদি কালদম আছে, দারুণ পায়রা। নটটা দেখালাম, মাদা পায়রাটা যখন দেখাবো আর দুটো দাম তোমাদের একসাথে বলে দেবো। পুরো কোমর থেকে বাঁধানো আছে, দেখতে পাচ্ছ এলাহাবাদি কালদম পায়রা, একদম চিনি ঠোঁটের, চিনি ঠোঁটের পায়রা, এক হাতের থেকেও বড়, এক হাতের থেকেও বড় পায়রা। না দেখলে পায়রাটা এরকম মনে হচ্ছে, ক্যামেরাতে এরকম মনে হচ্ছে, যখন তোমরা হাতে ধরবে সাইজটা দেখলে তোমরা বুঝতে পারবে, মেপে নেবে তোমরা। এক হাতের থেকে বড় পায়রা, প্লাস পায়রা ধরে রাখা যাচ্ছে না হাতে, দারুণ কোয়ালিটি পায়রা আছে। এরপর তোমাদের মাথাটা দেখাবো। আগে যে নটটা দেখলে তোমরা, এলাহাবাদি কালদম আছে, চিনি ঠোঁটের যে নটটা দেখলে এটা হচ্ছে মাদা পায়রা, একদম চিনি ঠোঁটে পায়রা আছে। আর এলাহাবাদি কালদম পায়রা ফুল ফেস হয় না, ফুল ফেস হয়, বডি পুরো ফুল ফেস হয়, কিন্তু বুকে দাগ থাকে, বুকে দাগ থাকে। এই যে পায়রা দেখতে পাচ্ছ সেম আছে, দুটো পায়রারই সেম আছে, বুকে হালকা দাগ আছে। এলাহাবাদি পায়রা বৈশিষ্ট্য এটা দেখলে, মানে এই বুকে যে দাগটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এলাহাবাদি পায়রা। আর দুটো পায়রা হচ্ছে লং সাইজ পায়রা, দুটো পায়রা হচ্ছে লং সাইজ পায়রা আছে, দারুণ কোয়ালিটি পায়রা, এক হাত করে সাইজ, নর যা মাদা যা, মাদা মাদা তাই। দেখতে পাচ্ছ বেবি খাইয়েছে, পেটে এখনও খাবার আছে, বেবি খাওয়াতে ঢুকেছিল, ওখান থেকে মানে ধরে তোমাদের দেখাচ্ছি। এই পেয়ারটা 4000 টাকা দাম আছে, এই পেয়ারটা 4000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। কত কি বার্গেনিং চলবে না চলবে বাকিটা তোমরা দাদার সঙ্গে কথা বললে বুঝতে পারবে। দারুণ সেটের পায়রা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, একই সাইজের পায়রা, কোমর থেকে বাঁধানো, কোমর থেকে বাঁধানো, তীরাও বাঁধা, তীরা বাঁধা আছে, পুরো কোমর থেকে বাঁধানো আছে, দেখতে পাচ্ছ। পায়রার সাইজ দেখো বা পায়রা কোয়ালিটি দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। যেটা হচ্ছে রেলিংয়ের ওপর বসে আছে ওইটা হচ্ছে নর পায়রা আছে, যেটা হচ্ছে নিচে আছে ওটা হচ্ছে মাদা পায়রা আছে, দারুণ কোয়ালিটি পায়রা। তোমাদের এখন আরও এক পেয়ার পায়রা দেখাচ্ছি, টেডি পায়রা। এই যে পায়রাগুলো দেখছো টেডি পায়রা আছে, টেডি পায়রার বেবি, টেডি পায়রা বেবি আছে, ল্যাজগুলো কাঁচি করা, তাই জন্য ধরে দেখাচ্ছি না, জাস্ট নিচে তোমাদের ছেড়ে দেখাচ্ছি। এবার তোমরা বাকি ডিটেলসটা দাদার কাছ থেকে জেনে নেবে যে কেমন কী, মানে ধাড়ি কেমন আছে না আছে। ধাড়ি দেখেই কালেকশান করা, ধাড়ি দেখেই কালেকশান করা, দারুণ কালেকশান আছে। দামও অনেকটা কম আছে, 3000 টাকা দাম আছে। 3000 টাকার ভেতর দুটো টেডি পায়রা তোমরা পাবে, প্লাস ওড়ার গ্যারান্টি আছে, স্ট্যান্ডিংও ভালো, দুটো পায়রারই স্ট্যান্ডিং ভালো। ল্যাসটা কাঁচি করা আছে বলে স্ট্যান্ডিংটা অতটা ভালো দিচ্ছে না, তবে সামনে থেকে যখন দেখবে, এবার দেখো দুটো পায়রা স্ট্যান্ডিং দিচ্ছে, দেখো ভালো আছে, দুটো পায়রাই ভালো পায়রা আছে, নর্মাদা আছে, পেয়ার আছে। এই পেয়ারটা 3000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। কত কি বার্গেনিং চলবে না চলবে তোমরা দাদার সঙ্গে কথা বললে বুঝতে পারবে। পায়রা দুটো দেখতে পাচ্ছ রেলিংয়ে উঠেছে। এবার দেখো একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, একই সেটের পায়রা, একই সেটের পায়রা, সাইজও একই আছে, পাট্টা পায়রা, পাট্টা পায়রা নিয়ে গেলে সেটও হয়ে যাবে। খুবই ভালো পায়রা আছে, চোখ কেটেছে, চোখ আরও কাটবে, দারুণ পায়রা আছে। এবার তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে পশ্চিমা পায়রা, পশ্চিমা পায়রা বেবি আছে, পশ্চিমা পায়রা বেবি আছে, 1000 টাকা জোড়া, বার্গেনিং চলবে, 1000 টাকা জোড়া আছে, বার্গেনিং চলবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে, খুবই সুন্দর আছে, ছেড়ে দেখালাম দুটো তোমাদের। এখন যে পায়রাগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে ফুলশিরা ম্যাড্রাস, ফুলশিরা ম্যাড্রাস পায়রা আছে। এই পেয়ারটা 1000 টাকা দাম আছে, নর্মাদা পেয়ার আছে, নিয়ে গেলে নিঃসন্দেহে তোমরা উড়াতে পারবে, 1000 টাকা দাম আছে, দারুণ পায়রা, দারুণ পায়রা আছে, দেখতে পাচ্ছ যেরকম পায়রা স্ট্যান্ডিং আছে, সব কিছুই ভালো, ওড়ারও গ্যারান্টি আছে, পায়রা ওড়ারও গ্যারান্টি আছে, মাত্র 1000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। এরপরে তোমাদের আরও বেশ কিছু পায়রা দেখাবো। এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, দেখো ম্যাড্রাস মাদা পায়রা, ম্যাড্রাস মাদা, ফুলশিরা ম্যাড্রাস মাদা পায়রা, মাত্র 600 টাকা দাম বন্ধুরা, মাত্র 600 টাকা দাম।
ওড়ার গ্যারান্টি আছে, ওড়ার গ্যারান্টি আছে। এটা কিন্তু আন্ধ্রা পায়রা নয়, প্রথমে তোমাদের বলে দিচ্ছি, ভালো ফুলশিরা পায়রা, ভালো ফুলশিরা পায়রা, স্ট্যান্ডিংও ভালো দেয় পায়রা, স্ট্যান্ডিংও ভালো, ওড়ারও গ্যারান্টি আছে। ফুলশিরা মাদা 600 টাকা দাম আছে, 500 টাকা হবে, একদম সস্তায়, একদম সস্তায় ফুলশিরা মাদা পায়রা আছে। না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। পায়রাটা দারুণ পায়রা, পায়রাটা দারুণ পায়রা, ছাড়লে তোমরা বুঝতে পারবে, পায়রাটা ছাড়লে তোমরা স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবে। ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ওড়ারও গ্যারান্টি আছে, ওড়ারও গ্যারান্টি আছে। পায়রাটা তোমাদের এক্ষুনি ছেড়ে দেখাবো, ছেড়ে দেখালে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে পায়রাটা আছে, দেখো ছেড়েছি, দেখো পায়রার শেপ দেখলে তোমরা বুঝতে পারবে যে পায়রা উড়বে কি না উড়বে। বাকি ডিটেলস তোমরা দাদার কাছ থেকে জেনে নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাকি ডিটেলস তোমরা দাদার কাছ থেকে জেনে নেবে। দেখাচ্ছিলাম, দেখো দারুণ কালেকশান আছে, দারুণ কালেকশান আছে। ডানা ভাইব্রেশন দেখো, ডানা ভাইব্রেশন দেখো। এই পায়রাটা নিলে তোমাদের যদি এই পায়রাটা পছন্দ হয় তোমরা নিতে পারো। এখন তোমাদের দুটো পায়রা দেখাচ্ছি, দেখো জিরিয়া ম্যাড্রাস, জিরিয়া ম্যাড্রাস পায়রা আছে, দারুণ পায়রা, জিরিয়া ম্যাড্রাস পায়রা আছে, দারুণ পায়রা। এই পায়রা দুটো 1000 টাকা জোড়া আছে, 1200 টাকা দাম আছে, 1000 টাকাই হবে, 1200 টাকা দাম আছে, 1000 টাকা হবে। আরও তোমাদের একটা পায়রা দেখাবো, আর এই পায়রাটা হচ্ছে লাস্ট পায়রা। এই যে পায়রাটা দেখাচ্ছি, যেমনটা বলছিলাম যে এই পায়রাটা লাস্ট পায়রা, এই পায়রাটা হচ্ছে লাস্ট পায়রা। এটা হচ্ছে জর্চা পায়রা, জর্চা পায়রা আছে, দেখতে পাচ্ছ, জর্চা পায়রা আছে, নর পায়রা, মাত্র 150 টাকা দাম, মাত্র 150 টাকা দাম। 200 টাকা বলেছিল, 150 টাকা হবে, 150 টাকা হবে। ফুলশিরা জর্চা পায়রা, ফুলশিরা জর্চা পায়রা আছে, ওড়ার গ্যারান্টি আছে। এই পায়রাটা দেখতে এমন হতে পারে, কিন্তু পায়রাটা উড়বে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। চলো টাটা।